আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? Welcome to my new blog. সবাই আমাকে একটা ফোম দিয়েছে, তো এটার ভিতরেও বলছে যে মাছ পালতে। তো দেখো ফোমটা কিন্তু খুবই বড়, ঠিক আছে? তো এটার ভিতরে আমরা পানি দিব, ঠিক আছে? তো পানি দেওয়া, তো দেখো আমি একটা ম্যাজিক দেখাচ্ছি। তো আমি এটা চুটকি বাজাবার পানি এসে পড়বে। তো দেখো ওয়ান টু, এ হাত ধরবো। তো দেখো ওয়ান টু। তো গাইস দেখতে পাচ্ছি এখানে পানি এসে পড়েছে। তো গাইস এখানে পানি আমি এতটুকু দিয়েছি, কারণ বেশি ফুল দিলে মাছগুলো কি করে জানো, লাফ দিয়ে এখানে পড়ে যায়। তো তার জন্য আমি কম পানি দিয়েছি। তো এখানে আমি মাছ আছে সবগুলো। তো গাইস এখানে আরও আমি এখানে আমি আরও দুইটা মাছ কিনেছি, ঠিক আছে, নতুন। তো তোমাদেরকে দেখাচ্ছি কোনটি। তো এখানে আছে দুইটা, তো ওদেরকে হাত দিয়ে ধরি। তো এই যে এটা হচ্ছে নতুন, এই যে এটা নতুন, ঠিক আছে। এটা আমি কালকে কিনে নিয়ে আসছি, তো তোমাদেরকে আর দেখাইনি। তো এটাকে তো এটাকে এখন আমরা ছেড়ে দিই। আর একটা নতুন কিনেছি, তো এটা বাচ্চা দিবে, ঠিক আছে। তো এটা হচ্ছে এই যে এটা, এই যে গাইস এটা বাচ্চা দিবে কয়েকদিনের মধ্যেই। তো এটা বাচ্চা দিবে, তো এটাকে আমরা ছেড়ে দিই আপাতত, মানে এখনও বাচ্চা দিবে না, আর দিলেও সমস্যা নেই, তো দিলে এখানে দিবে, কারণ এটা একটা সেট আপ, ঠিক আছে। সেট আপ হয়ে গেল, তোদের জন্য খুব ভালো হয়েছে। এগুলোকে ছেড়ে দিতে হবে, যাও। ওকে গাইস এখানে অলরেডি তিনটা মাছ ছেড়ে দিয়েছি, ঠিক আছে, তিনটা। তো এখানে আরও আছে তিনটা, না আচ্ছা হ্যাঁ ঠিক আছে তিনটা, আর এখানে আরও আছে ছয়টা, ঠিক আছে, যাও। তো গাইস এটা হচ্ছে মেল, পুরুষ, ঠিক আছে। এখানে আমার পাতা লেগে রয়েছে, এটাকে ছেড়ে দিই। ওকে গাইস সবগুলোকে ছেড়ে দিয়েছি। আর গাইস তোমাদেরকে দেখাচ্ছি যে নতুন যে সাদা মাছটাকে এনেছি, তো ওটা হচ্ছে বাচ্চা দিছে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কয়টা বাচ্চা। তো ওটা কমই বাচ্চা দিছে, ওটা প্রায় ষাটটা দিছে। আর আগে তো জানোই যে এগুলো কিছু উৎসবে দিয়েছে আর কিছুটা বাচ্চা দিয়েছে, মানে মাছগুলো কিছুটা বাচ্চা দিছে আর কিছুটা উৎসবে দিছে, ঠিক আছে। তো এখানে অনেকগুলো ইয়ে আছে, তো যেগুলো বড় দেখতে পাচ্ছ এগুলোকে আমরা এখানে ছেড়ে দেবো, ঠিক আছে। পানিটার প্রয়োজন নেই, তো এই পানিটাকে আমরা ফেলে দিই, চলো। এটাকে ফেলে দিয়ে এসেছি। তো এখানে মাছগুলোকে উঠাবো। তো গাইস উৎসব একটা আমাকে নতুন জিনিস বানিয়ে দিয়েছে। তো দেখো উৎসব আমাকে একটা জালি গিফট দিয়েছে, মানে ও বানিয়েছে বাসা থেকে, ঘর থেকে বানিয়েছে। তো বলেছে যে এটা দিয়ে বাচ্চা ধরবি, মানে এটা দিয়ে বড়টা ধরতে পারবে না, শুধু বাচ্চাটিকে ধরতে পারবে। তো চলো বাচ্চাটিকে ধরি, সাইজের ওইগুলোকে ধরবো, ঠিক আছে। ছোট কাপ তাই আর কি ধরা যায় না, পানি আনতে হবে, কারণ এই বাচ্চাগুলো বাকি তো এখানে ছাড়বো দুই চারটা, আর বাকিগুলোকে সবাই এখানে ছেড়ে দেবো। তো চলো এটাকে পানি নিয়ে আসি। পানি নিয়ে এসেছি। তো এখন এই বাচ্চা মাছগুলোকে আমরা এখন এটাতে ছাড়বো, ঠিক আছে। তো বাচ্চা মাছগুলোকে আমরা এখন এখানে ছেড়ে দিই, সব সবগুলো এখানে ছাড়ি, তারপরে এগুলোকে ধরি।
এখন ঠিক আছে, এখন এগুলোকে বড়গুলোকে ধরবো, ঠিক আছে, যেগুলো একটু বড় সাইজের, তো ওগুলোকে আমরা এখানে রাখবো এই ফোমের ভিতরে। চলো বড় সাইজগুলোকে আমরা আগে ধরি। গাইস একটাকে ধরে ফেলেছি, তো এখানে এটাকে ছেড়ে দিই এখানে, তো দেখতে পাচ্ছ দেখো ছেড়ে দিয়েছি। তোরা এখানে তোরা এখানে খুব মজা করে থাকে, তাই আর কি ওদেরকে ছেড়ে দিই এখানে। আর এটা হচ্ছে একটু বড় সাইজের, যাতে ওরা খেয়ে না ফেলে, তাই আর কি একটু বড় সাইজের দিয়ে দিই। আর ছোটো সাইজগুলোকে আমরা এখানে রাখবো, কারণ ছোটো সাইজগুলো বেশি থাকতে পারবে না। তো আরেকটা ধরে ফেলেছি, সরি আর রাখছি, এটাকে ছেড়ে দিই। দুইটা, তো এখানে মোট আছে পাঁচটা, ঠিক আছে, পাঁচটা বাচ্চা আছে বড়, তো এগুলোকে ধরি। এখানে পুরোপুরি পাঁচটাকে ছেড়ে দিয়েছি। তো ওরা হচ্ছে ছোটো সাইজের, তারা তার জন্য ওদেরকে দেখা যায় না, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো এই যে কোনায় এক দুই তিন, আর দাঁড়াও এক দুই তিন, ঠিক আছে, তিন চার পাঁচ, এই যে এখানে দুইটা আর এখানে হচ্ছে তিনটা, ঠিক আছে, মোট আছে পাঁচটা। আর এখানে বড় মলি মাছ আছে হচ্ছে ছয়টা। তোরা খুব, আর এটা তো জানোই যে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, মানে বাচ্চা দিবে, তো এটা শীঘ্রই বাচ্চা দিয়ে দিবে। আর ওদের জন্য খুব ভালো একটা সেট আপ হয়ে গেছে। আর এখানে আমি কিছু মানে পাতাগুলো, মানে প্যানা যেগুলো বলে, এগুলো এগুলো কী বলে আমি জানি না ঠিক, মানে আমি এগুলো বুঝি না এগুলো কী বলে, তো এটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো এগুলোকে আমরা পুরোটা ভরে ফেলবো। তো এগুলো আসে ছম মানে কার কাছে আসে এগুলো জানো, সম্রাটের কাছে আসে, সম্রাটের কাছ থেকে এনে এখানে পুরোটাই আমরা দিয়ে দিব, ঠিক আছে। আর কি ভালো হয় তাহলে মাছগুলো কি মানে লাফ দিবে না, লাফ দিলে ওরা এখানে পড়ে যাবে আর মরে যায়। তো এই প্যানাগুলোকে দিলে ওরা খুব ভালোভাবে থাকবে। তো ইনশাল্লাহ আমি সেট আপটা আরও খুব সুন্দর করে তুলবো। পাখির বাচ্চার বয়স মনে হয় তিন চার দিন হয়ে গেছে, তো দেখা হয়নি, আমিও দেখি নাই, তো এখন চলো দেখে নিই। ইনশাল্লাহ গাইস দেখো কত সুন্দর বড় হচ্ছে আস্তে আস্তে, তো খুব সুন্দর লাগছে ওকে। তো বড় হলে আরো সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর বাচ্চা। আর এই হচ্ছে ওর মা বাবা, দেখো। আর উপরেরটা তো জানোই যে নষ্ট হয়ে গেছে দোনোটাই ডিম, দেখো পুরোপুরি খালি। আর এটা হচ্ছে বাচ্চাটা, কতগুলো বাচ্চা মাছের। আর ওদেরকে তো ভালোই লাগছে যে খুশি আছে ওরা বড় জায়গা পেয়ে। তো দেখো কত বড় আসলে ফোমটা, তোরা ভালোই ই করছে বড় ফোম পেয়ে। চলো গাইস আজকে ভিডিও এতটুকু। I hope তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবে, এন্ড চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিও এতটুকু, দেখাবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ গুড বাই।